পর্যটন নগরী কক্সবাজারের সুগন্ধা সৈকতে আবারও নেমেছে উচ্ছেদের আতঙ্ক। দীর্ঘদিন ধরে ঝিনুক, সামুদ্রিক পণ্য ও স্থানীয় হস্তশিল্প বিক্রি করে জীবিকা নির্বাহ করে আসা শত শত হকার ব্যবসায়ী এখন দিশেহারা। প্রতিদিনের আয় বন্ধ হয়ে পড়ার আশঙ্কায় অনিশ্চয়তার মেঘ নেমে এসেছে প্রায় পাঁচ হাজার পরিবারের জীবনে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত সুগন্ধা হকার মার্কেটের বৈধ ও নৈতিক দাবি বাস্তবায়ন এবং উচ্ছেদ কার্যক্রম বন্ধ ঘোষণার দাবিতে রবিবার ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের কাছে স্মারকলিপি দিয়েছেন সুগন্ধা বিচের ব্যবসায়ীরা। এ সময় কক্সবাজার বৃহত্তর সুগন্ধা বিচ ব্যবসায়ী ও দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সুগন্ধা বিচ ব্যবসায়ী সমিতির সভাপতি জয়নাল আবেদিন বলেন, আমরা উচ্ছেদ চাই না, পুনর্বাসন চাই। এমন একটি সুশৃঙ্খল মার্কেট গড়ে তোলা হোক, যেখানে আমরা সম্মানের সাথে ব্যবসা করতে পারি এবং পর্যটকরাও সুন্দর পরিবেশে কেনাকাটা উপভোগ করতে পারেন।
আমাদেরকে পুনর্বাসন দিলে কোনো রকম বল প্রয়োগ ছাড়াই আমরা ওখান থেকে উঠে পুনর্বাসনে চলে যাব এবং আমরা ঝিনুক শিল্পকে বাঁচাতে সহযোগিতা পাবো। তবে আমাদেরকে পুনর্বাসন না করে ঝুপড়ি দোকান বলে আখ্যায়িত করে উচ্ছেদ করে যেন ঝিনুক শিল্পকে ধ্বংস না করা হয়। আমরা কিন্তু মাননীয় জেলা প্রশাসকের আজকে দীর্ঘ বছর রাজস্ব দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা বৈধ এবং আমরা কিন্তু ওখানে কোনো প্রকার দোকানগুলো আমরা নিজেরা দখল করে নিই। আমাদেরকে কোর্ট থেকে মাননীয় জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় আমাদেরকে ওখানে সুশৃঙ্খল পরিবেশ দিয়ে বসানো হয়েছিল এবং সে সেই ধারাবাহিক প্রক্রিয়ায় আমরা এখনো পর্যন্ত ব্যবসা আমাদের চলমান। আপনাদের মাধ্যমে আমরা মাননীয় ট্যুরিস্ট পুলিশের ডিআইজি মহোদয়ের মাধ্যমে সার্বিক আলোচনার মাধ্যমে আমাদেরকে ঢেলে সাজানোর সুযোগ দেওয়া হোক, পরিবেশ বান্ধব অবকাঠামো তৈরি করে আমাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হোক। তবে আমার জোর দাবি হচ্ছে যে আমাদের কার্ডগুলো আপনার ছাব্বিশে জুন পর্যন্ত নবায়ন আপডেট আছে মাননীয় জেলা প্রশাসক কর্তৃক, এই যেহেতু ওনার পর্যটন সেলের ম্যাজিস্ট্রেট সাহেবের সাইন আছে আমাদের প্রত্যেকটা কার্ডে, কার্ডের ব্যাংক রিসিটের সব সমস্ত ডকুমেন্ট আমরা ওখানে দিয়েছি। এখন দেওয়ার মাধ্যমে আমাদের যে বৈধতা রয়েছে ছাব্বিশে দুই হাজার ছাব্বিশ তিরিশে জুন পর্যন্ত আমাদেরকে এই দিনগুলির মধ্যে আমাদের সিজন টাইম পরে, এখন যেহেতু আমরা দুর্যোগ মুহূর্তটা কাটিয়ে উঠেছি, আমরা এখন ঋণগ্রস্ত। অলরেডি আমাদের চব্বিশের নবায়ন থেকে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আমাদের নবায়ন ফি বকেয়াটা পর্যন্ত কোর্ট আমাদের কাছ থেকে বিশ হাজার টাকা দশ হাজার টাকা করে প্রতি বছর বাড়িয়ে ষাট হাজার টাকা করে আমাদের কাছ থেকে নিয়েছে। আমরা এই ঋণ দিতে কোরবানিদের আগে আমার অনেক সদস্য ব্যবসায়ীদের কোরবানি করতে হিমশিম খেয়েছে।
তাহলে আজকের দিনে তড়িঘড়ি করে আমাদেরকে নোটিশ টাঙ্গানো ঝুলিয়ে দেওয়া হলো, আমাদেরকে তড়িঘড়ি করে চাপ দেওয়া হলো যে আমাদেরকে পাঁচ দিনের মধ্যে কোরবানির আগেই নবায়ন হতে হবে। আমরা দাঁড় দেনা করে করেছি। করার পর যদি এখন দুই মাস না যেতে, এক মাস না যেতে যদি বলে যে তড়িঘড়ি করে আবার আমাদেরকে আমরা অবৈধ উঠে যাও, তাহলে আইন কিন্তু আপনারা বাস্তবায়ন করেন। এবং মাননীয় জেলা প্রশাসক স্যার কিন্তু আইনের আইন শৃঙ্খলার প্রধান কক্সবাজারে, উনি কক্সবাজার জেলার মানুষের অভিভাবক, উনি আমাদের ব্যবসায়ীদের অভিভাবক। মাননীয় জেলা প্রশাসক স্যারের বক্তব্য কিন্তু মানুষ ফলো করে এবং ওনার যেহেতু নির্দেশনা, ওনার নির্বাহী সেলের ম্যাজিস্ট্রেটের মাধ্যমে যেহেতু সাইনে যেহেতু আমাদের নবায়ন নেওয়া হয়েছে, ওনার কোর্টের আইন অনুসারে যেহেতু নোটিশের মাধ্যমে কার্ডের নবায়ন নেওয়া হয়েছে, তাহলে আমরা তো ওনার মাধ্যমে বৈধ। এখন যদি উনি অবৈধ বলে, বিষয়টা আসলে মানুষ কিভাবে দেখবে সেটা ওনার উপলব্ধি করা দরকার আছে। আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয় একজন সম্মানিত মানুষ এবং আমরা ব্যবসায়ীরা ওনাকে সম্মান করি, আমরা ওনারই সন্তান যারা ব্যবসায়ী আছি এবং আমাদেরকে আমি ওনার সার্বিক সহযোগিতা অন্তত যদি আমাদেরকে তোলা লাগে পুনর্বাসন দিয়ে তোলা হোক এবং আমাদেরকে এই সিজন টাইমটা পর্যন্ত সময় দেওয়া হোক। সরকার যেহেতু চাইলে আমরা বসত ভিটা দিতে প্রস্তুত, ওখানে আমরা প্রশাসনের যে বল প্রয়োগ করবে, প্রশাসন যে বল প্রয়োগ করবে, যে খরচটা হবে, আমি কক্সবাজারের সাধারণ নাগরিক হিসেবে এই খরচটা সরকারের সেভ করাটা এটা আমার নৈতিক দায়িত্ব বলে মনে করি। কক্সবাজারের এই ছোট্ট শহরে যদি পাঁচ হাজার মানুষ বেকার হয়ে যায়, তবে পরিবেশ দেশের মানুষের জন্য, দেশের প্রচলিত আইনও দেশের মানুষের জন্য। আমি পরিবেশ এবং পরিবেশও আমার দরকার আছে, দেশের প্রচলিত আইনকেও আমার শ্রদ্ধা আছে আইনের প্রতি এবং আইনও আমার দরকার আছে। তবে দেশের পরিবেশ এবং আইন আশা করি দুটোটা, যেহেতু আমি দেশের নাগরিক, আমাদের পাঁচ হাজার পরিবারের বিরুদ্ধে যাবে না। দয়া করে আমাদেরকে পুনর্বাসন করা হোক।
এ বিষয়ে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, জেলা প্রশাসন যদি মনে করে উচ্ছেদ প্রয়োজন এবং আমাদের সহযোগিতা দরকার, আমরা সহযোগিতা করব। তবে ব্যবসায়ীদের আবেদন জেলা প্রশাসনের কাছে তুলে ধরব।
পুনর্বাসনের বিষয়টিও গুরুত্বপূর্ণ। আমি জেলা প্রশাসন মহোদয়কে বলবো যত দ্রুত সম্ভব এই পুনর্বাসন ব্যবস্থাও করতে হবে। পাশাপাশি আর এভাবে যেভাবে ওনারা তিরিশে জুন পর্যন্ত কার্ড নবায়ন করা হয়েছে, এই নবায়ন করাটা বাতিল বলে বাতিল করা প্রয়োজন এবং সমীচীন বলে আমি মনে করি। আর যেহেতু পরিবেশ আইন মন্ত্রণালয় থেকে বলে দিয়েছে যে এগুলি বাতিল করা হোক, এগুলি কেন বাতিল করা হচ্ছে না? আর যদি বাতিল করা নাই হয় তো তাহলে তাদেরকে আগে কেন আবার নতুন করে নবায়ন করলো তিরিশে জুন পর্যন্ত? নবায়ন করাটা ঠিক হয় না। তাদের কার্ড থাকুক আর না থাকুক, বালিয়াড়িতে কোনো অবৈধ স্থাপনা বা কোনো বিষয় নির্মাণ করা যাবে না। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু যারা লাল ঘর বসিয়েছিল রাতের অন্ধকারে, কোনো আধিপত্যশীল কোনো কর্তৃপক্ষ অথবা আধিপত্যশীল কোনো ব্যক্তির আশকারায়, সেগুলিকে আমরা উচ্ছেদ করে দিয়েছি। আমার বক্তব্য হচ্ছে কার্ড আপনার থাকতে পারে, সেই কার্ডটা হস্তান্তরযোগ্য নহে। এক। দুই হলো কার্ড আপনার থাকতে পারে, সেই কার্ডের মধ্যে লেখা আছে কিনা দেখেন যে আপনি বালিয়াড়িতে থাকতে পারবেন কিনা। যদি বালিয়াড়িতে থাকতে না পারেন তাহলে আপনি বালিয়াড়িতে থাকতে পারবেন না। এক্ষেত্রে আইন সবার জন্য সমান। এবং পরিবেশ মন্ত্রণালয় থেকে আমি পরিষ্কার ভাষায় আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, পরিবেশ মন্ত্রণালয় থেকে কিন্তু স্পষ্টত বলা হয়েছে যে কার্ডগুলিকে বাতিল করা হোক এবং উচ্ছেদ করা হোক। সো পরিবেশ মন্ত্রণালয়ের আদেশ মোতাবেক যদি জেলা প্রশাসক মহোদয় ওনার দায়িত্ব পালন করে, সেই ক্ষেত্রে এই বিষয়টা সম্পূর্ণ আইনসিদ্ধ। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে জেলা প্রশাসক মহোদয় যদি আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশ পুলিশকে যদি ওনাকে সহায়তার জন্য ডাকে, তাহলে আমরা সেটা যাইতে বাধ্য। এক্ষেত্রে আমরা কোনো ধরনের হামকি দামকি এবং কোনো ধরনের ওই যে অবৈধ আবদারকে আমরা মানতে বাধ্য নয় এবং প্রস্তুত নয়। সবকিছু মিলিয়ে কার্ড দেওয়া, নবায়ন করা নিয়ে যে অব্যবস্থাপনা তৈরি হয়েছে, যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এগুলিতে যেন ভবিষ্যতে বিশৃঙ্খলা তৈরি না হয়, আমি আশা করি বর্তমান যে জেলা প্রশাসক মহোদয় উনি খুবই বিচক্ষণ এবং খুবই অনেস্ট এবং সৎ মানুষ, ওনার মাধ্যমে এগুলি সমাধান হবে এবং আমরা পুলিশ পুলিশ ওনাকে সার্বিকভাবে সহায়তা করব।
সুগন্ধা সৈকতের ব্যবসায়ীদের একটাই দাবি, আমাদের উচ্ছেদ নয়, পুনর্বাসন করা হোক। মানবিক দৃষ্টিকোণ থেকে এই আহ্বান এখন কক্সবাজার প্রশাসনের বিবেচনার অপেক্ষায়। Desk news, Coxsbazar Jago news.